এখন যে বাচ্চাটিকে দেখছেন সেটা কোনো সাধারণ বাচ্চা নয়, বলা হয়ে থাকে এটাই নাকি কলিযুগের শ্রীকৃষ্ণ। কিন্তু এই বাচ্চাকে কেন সবাই শ্রীকৃষ্ণ বলেন? আপনারা সবাই জানেন কৃষ্ণের বাবা নন্দের কাছে 9 লাখ গরু ছিল, আর এই গরুদের জঙ্গলে শ্রীকৃষ্ণ চড়াতে যেতেন। ঠিক তেমনি কিরণ নামের এই বালকের বাবা কাঞ্জি ভাইয়ের কাছে অনেক গরু রয়েছে। কিরণ এই গরুগুলিকে খুবই যত্ন করে। কিরণকে দেখতেই এই গরুগুলি কিরণকে ঘিরে খেলতে থাকে। কিরণের একটি আওয়াজে গরুগুলি নিজেদের খাওয়া দাওয়া ছেড়ে কিরণের কাছে চলে আসে। এই গরুটি কিরণের প্রিয়। কিরণ চলা শুরু করতেই গরুগুলির দল কিরণের পেছন পেছন চলতে থাকে। কিরণের দাঁড়ানো মাত্রই গরুগুলি দাঁড়িয়ে পড়ে। কিরণ যদি দৌড়াতে শুরু করে তাহলে সমস্ত গরুর দল কিরণের পেছন পেছন দৌড়াতে থাকে। বাড়ির পোষ্য কুকুর বিড়াল এমনি করলে বোঝা যায়, কিন্তু একটি গরুর মানুষের প্রতি এই রকম আচরণ এটা কিন্তু সাধারণ নয়। এই প্রজাতির গরুগুলি খুবই আক্রমণাত্মক হয়, কিন্তু ছোট থেকে কিরণ এই গরুগুলির সঙ্গে রয়েছে। তাহলে কি সত্যিই কিরণ এই কলিযুগের কৃষ্ণ? আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে বিনামূল্যে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।